অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টের মহারণ শুরু হতে আরও এক সপ্তাহ বাকি। তার আগেই ভারত আগামীকাল থেকে ওই পিঙ্ক বল টেস্টকে সামনে রেখেই একটা প্রস্তুতি ম্যাচ খেলতে নামতে চলেছে ওই অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার 11-এর এগেনস্টে ক্যানবেরাতে। ওটা একটা দুদিনব্যাপী প্র্যাকটিস ম্যাচ। তো পিঙ্ক বল টেস্টের জন্য ওইটা একটা ভালো মহড়া হয়ে যাবে বলে আশা করি ভারতীয় ব্যাটারদের বা বোলারদের, মানে ব্যাটারদেরই এই জায়গাটা আমি মনে করি বেশি প্রিপারেশনটা নেওয়া প্রয়োজন, যেটা আমি নিয়ে গতকালের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা আবার তিনি ফিরে এসেছেন স্কোয়াডে। তো তিনি স্কোয়াডে ফিরে আসাতে ভারতের 11-এর নিশ্চয়ই বেশ কিছু অদল বদল হবে অ্যাডিলেড টেস্টে। তো এছাড়াও মানে শেষ খবর পাওয়া পর্যন্ত শুভমান গিল এখনও নাকি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি, তার ওই হাতের চোটটা পুরোপুরি এখনও তিনি কাটিয়ে উঠতে পারেননি, যেটা তিনি ওই পার্থ টেস্টে অনুশীলন করার সময় পেয়েছিলেন। তো সেই কারণে পার্থ টেস্টটা তিনি মিস করেছিলেন। মানে এখনও এক সপ্তাহ বাকি রয়েছে, কিন্তু মানে এই আগামীকাল থেকে শুরু হতে চলা প্র্যাকটিস ম্যাচটায় তিনি শিওরলি থাকছেন না, এটা কনফার্ম হয়ে গেছে। কিন্তু মানে অ্যাডিলেড টেস্টে আর কি থাকবেন কিনা সেটা এখনও বলা যাচ্ছে না, যেহেতু আর কি মাঝে একটা সপ্তাহের গ্যাপ রয়েছে। কিন্তু মেবি তিনি যদি না থাকেন তাহলে তাকে আর কি ছাড়াই তো আর কি ভারতকে নামতে হবে। তো তাহলে সেই অনুযায়ী ভারতের একাদশটা কেমন হওয়া উচিত ওই অ্যাডিলেড টেস্টে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। রোহিত শর্মা ফিরে আসাতে তিনি ওপেনিং স্লটে আবার ফিরে আসবেন, তখন ওই জায়গাটা রাহুল বা জয়সওয়ালের মধ্যেই কাউকে নিশ্চয়ই বাদ পড়তে হবে। জয়সওয়াল তো পার্মানেন্ট ওপেনার, তিনি মানে এখনও পর্যন্ত আর কি ক্রিকেটিং ক্যারিয়ার তার শুরুই হয়েছে ওপেনার হিসেবে, এখনও অবধি মানে চলছে ওপেনার হিসেবে, তিনি শেষও করবেন ওপেনার হিসেবেই। কিন্তু রাহুল ওই জায়গাটায় মানে তিনি আর কি বলতে গেলে তরকারির আলুর মতো, তাকে আর কি ব্যাটিং অর্ডারে যে কোনো পজিশনে খেলিয়ে দেওয়া যেতে পারে, top order, middle order, lower middle order, আর তিনি সব জায়গাতে স্যুট করেও নিতে পারেন। তো ওই জায়গাটা আমি মনে করি রোহিত শর্মা আর জয়সওয়ালই ভারতের হয়ে ওপেন করতে নামবেন অ্যাডিলেড টেস্টে। তাহলে 3 নম্বরে এক্ষেত্রে কাকে দেখা যাবে যদি শুভমান গিল না খেলে? তাহলে 3 নম্বরে আমি দেখতে চাই কে এল রাহুলকেই, যেটা আমি গতকালের ভিডিওতেও বলেছিলাম। কারণ হিসাবে আমি এটাও বলেছিলাম যে কে এল রাহুল টপ অর্ডারে বা পার্টিকুলারলি ওপেনিং পজিশনে তিনি টেস্ট ক্রিকেটে যতটা সফল, তার গড় যতটা আর কি হেলদি, কিন্তু তিনি ওই মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারে কিন্তু অতটাও আর কি সফল নন, বা তার আর কি গড় বা তার পারফরমেন্স বা তার পরিসংখ্যান মানে মোটেও সে কথা বলছে না। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই আমি মনে করি শুভমান গিল যদি কোনো কারণে এই টেস্টটা মিস করে যান তাহলে নাম্বার 3 স্পটে কে এল রাহুলকেই আমি দেখতে চাই। নাম্বার 4-এ অ্যাজ ইউজুয়াল বিরাট কোহলি, এই স্পটটা নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গায় আসে না। নাম্বার 5-এ ঋষভ পান্ত, এই স্পটটাও একদম বলতে গেলে আনকোয়েশ্চেনেবল। নাম্বার 6-এর ক্ষেত্রে তাহলে আমি দেখতে চাই সরফরাজ খানকে। সরফরাজ খান আশা করি তিনি পুরোপুরি সুস্থ আছেন, মানে ওই পার্থ টেস্টে অনুশীলনের সময় তিনি ওই কোনোই তো একটা ছোট চোট পেয়েছিলেন, তো ওই চোটটা আশা করি তিনি ওভারকাম করেও ফেলেছেন অনেকদিন আগে, প্র্যাকটিসে আবার পুরোদমে ফিরেও এসেছেন। তো তার জন্য এই আগামীকাল থেকে শুরু হতে চলা এই প্রস্তুতি ম্যাচটা খুব ভাইটাল হতে চলেছে, এইখানে তাকে সুযোগ পেলে রান করতে হবে। তো এই জায়গাটা আমি মনে করি তিনি যদি রান করে দেন কিংবা টিমের জন্য যদি কিছু কন্ট্রিবিউশন রাখতে পারেন ওই প্রস্তুতি ম্যাচটায়, তাহলে আমি মনে করি শুভমান গিল যদি অ্যাডিলেড টেস্টটা মিস করে তাহলে নাম্বার 6 স্পটে ওই অ্যাডিলেড টেস্টে সরফরাজ খানকে আমরা দেখতে পেতে পারি।
আর নাম্বার 7 স্পটে চলে আসবে নীতিশ কুমার রেড্ডি। এই স্পটটা নিয়েও প্রশ্ন তোলার কোনো জায়গা নেই, কারণ আগের ম্যাচে তার পারফরমেন্স তার হয়ে কথা বলছে। নাম্বার 8-এ এই জায়গাটায় আসবে রবিচন্দ্রন অশ্বিন। ওয়াশিংটন সুন্দর সম্ভবত এই টেস্টের একাদশ থেকে বাদ পড়তে চলেছেন। কারণটা আমি আগেই বলেছিলাম ওই আগের দিনের ভিডিওতে, কারণ ওই অ্যাডিলেডের পিচ আর কন্ডিশনের বিবেচনায় অশ্বিনের বোলিংটা ওই জায়গায় যথেষ্ট কার্যকরী, আর অতীত পরিসংখ্যানও তার হয়েই কথা বলছে। তো সেই কারণে অশ্বিনকেই মেবি ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট একাদশে ফেরাবে, এই জায়গায় ওয়াশিংটন সুন্দরকে বাইরে থাকতে হবে। নাম্বার 9-এ তাহলে চলে আসবেন জসপ্রীত বুমরা, এই স্পটটা নিয়েও প্রশ্ন তোলার কোনো জায়গা নেই। 10 আর 11-এ এই জায়গাটায় আসবে মোহাম্মদ সিরাজ আর হর্ষিত রানা। মানে আগের ম্যাচে তারা যা পারফর্ম করেছে তাদেরই থাকার কথা, কিন্তু ভারতের এই টিম ম্যানেজমেন্টের যা আর কি চমক দেওয়ার প্রবণতা, তো হয়তো দেখা গেল মোহাম্মদ সিরাজের সাথে আকাশদীপকেও খেলিয়ে দিতে পারে, আবার দেখা গেল হর্ষিত রানার সাথেও আকাশদীপকে খেলিয়ে দিতে পারে। তো এই শেষ দুই পেস বোলারের স্পট নিয়ে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট কিছুটা আবার চমক দিলেও দিতে পারে, কিংবা আগের ম্যাচের পেস ট্রায়াটাও তারা এই ম্যাচেও ক্যারি করতে পারে। তাহলে শুভমান গিল না খেললে অ্যাডিলেড টেস্টের একাদশটা কীরকম হবে সেটা আরেকবার রিপিট করে দিই। রোহিত শর্মা জয়সওয়াল ওপেন করবে, নাম্বার 3-তে KL Rahul, number 4-এ বিরাট কোহলি, নাম্বার 5-এ ঋষভ পান্ত, নাম্বার 6-এ সরফরাজ খান, নাম্বার 7-এ নীতিশ কুমার রেড্ডি, নাম্বার 8-এ রবিচন্দ্রন অশ্বিন, নাম্বার 9-এ জসপ্রীত বুমরা, নাম্বার 10-এ হচ্ছে মোহাম্মদ সিরাজ, নাম্বার 11-এ হর্ষিত রানা। এবার ব্যাটিং অর্ডার বিবেচনায়, মানে বোলারদের ব্যাটিং অর্ডার অনুসারে আগে পরে আসতেই পারে। কিন্তু যদি শুভমান গিল ওই অ্যাডিলেড টেস্টের আগে পুরোপুরি যদি ফিট হয়ে ওঠেন, এখনও তো এক সপ্তাহ সময় রয়েছে, তার ফিট হয়ে ওঠার চান্সটাও কিন্তু ওই জায়গায় প্রবলভাবে রয়েছে। তাহলে একাদশটা কীরকম হতে পারে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তাহলে রোহিত শর্মার জয়সওয়ালই ওপেন করবে, ওপেনিং স্লটটা নিয়ে তো প্রশ্ন তোলার জায়গা আসে না। নাম্বার 3-তে তখন শুভমান গিলই থাকবেন, নাম্বার 4-এ বিরাট কোহলি, নাম্বার 5-এ ঋষভ পান্ত, নাম্বার 6-এ তখন সম্ভবত KL রাহুলকেই আমরা দেখতে পাবো। শুরুতেই বললাম KL Rahul অনেকটা ওই তরকারির আলুর মতো, তাকে যে কোনো পজিশনই টিম ম্যানেজমেন্ট খেলিয়ে দিতে পারে, আর তার মধ্যেও ওই জিনিসটা অ্যাডপ্ট করে নেওয়ার একটা ন্যাচারাল ক্ষমতা রয়েছে। তো সেই কারণে শুভমান গিল নাম্বার 3-তে খেললে নাম্বার 6-এ আমরা ওই KL রাহুলকেই দেখতে পাবো। সারফরাজকে তখন হয়তো একাদশের বাইরে থাকতে হতে পারে। নাম্বার 7-এ তারপর নীতিশ কুমার রেড্ডি, নাম্বার 8-এ রবিচন্দ্রন অশ্বিন, নাম্বার 9-এ জসপ্রীত বুমরা, তারপর 10 আর 11 নম্বর পজিশনে আমি বললাম ওই 3 পেস বোলারের মধ্যে অদল বদল হতে পারে, কিংবা ওই পার্থের যে পেস ট্রায়োটা খেলেছিল বুমরা, সিরাজ আর হর্ষিত রানা, তাদেরকেও একদম আনচেঞ্জড রেখে খেলানো হতে পারে। তাহলে শুভমান গিল খেললে একাদশটা কীরকম হতে পারে আরেকবার রিপিট করে দিই। রোহিত শর্মা জয়সওয়াল ওপেন করবে, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি, 5 নম্বরে ঋষভ পান্ত, 6 নম্বরে KL Rahul, 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 8 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে জাসপ্রীত বুমরা, 10 নম্বরে হর্ষিত রানা, 11 নম্বরে ওই মোহাম্মদ সিরাজ। আর এছাড়া আকাশদীপকে যদি আর কি এই ম্যাচে ইনক্লুড করা হয় তাহলে এই দুই পেসারের মধ্যে যে কোনো একজন বাদ পড়ে আকাশদীপ তার জায়গায় ঢুকবে। তো আপনারাও কি কন্ডিশন আর এই পরিস্থিতি বিবেচনায় অ্যাডিলেড টেস্টে ভারতের এই দুই রকমের একাদশ নিয়ে আমার সাথে একমত হবেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?